মানবতার মুক্তির দাবি ও বিশ্ব ভ্রাতৃত্বের বার্তা দিয়ে সম্পন্ন হলো জাতুয়ার বিশাল ধর্মীয় সমাবেশ। একমাত্র আহলুস সুন্নাহ দলটাই জান্নাতে যাবে, পীরজাদা মেদিনীপুর। বিশ্ব শান্তি সম্প্রীতি ও মানবতার মুক্তির দাবি নিয়ে সম্পন্ন হলো পশ্চিম করিমগঞ্জের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ। জেলার সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ জুনাইদ আহমেদ আল মাদানীর পৌরোহিত্যে মঙ্গলবার সকাল 9 ঘটিকা থেকে শুরু করে বুধবার সকাল 9 ঘটিকায় সম্পন্ন হয়েছে ফকিরবাজার স্থিত জাতুয়া পুরহরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার 68তম বার্ষিক অধিবেশন ও দস্তারবন্দি উপলক্ষে বিশাল ধর্মীয় সমাবেশ। জাতুয়ার ধর্মীয় সমাবেশকে কেন্দ্র করে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল বৃহত্তর ফকিরবাজার এলাকায়। প্রায় 10,000 ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে উক্ত ধর্মীয় সমাবেশ। সমাবেশকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ধর্মপ্রাণ মুসলমানরা। অধিবেশনের প্রথম পর্যায়ে ছাত্রদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল। দ্বিতীয় পর্বে বক্তব্য রাখেন বরাক উপত্যকার স্থানীয় বক্তারা। বাদ মাগরিব উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মৌলানা আব্দুল জলিল নিজামীর বক্তব্যের মাধ্যমে শুরু হয় তৃতীয় পর্ব। এরপরে বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গের কলকাতা থেকে আগত মৌলানা মনিরুল ইসলাম। তার বক্তব্যের সময় পুরো প্যান্ডেল খানায় খানায় ভরপুর ছিল। এদিনের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মেদিনীপুর দরবার শরীফের পীর সাহেব মৌলানা সৈয়দ আলী আসকর। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা থেকে আগত আন্তর্জাতিক ইসলামিক বক্তা মৌলানা আব্দুল্লাহ আল নুমান। তিনি বিশেষ করে পবিত্র কোরআনের সত্যতা নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, পৃথিবীতে সর্বকালের সেরা ও শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। কোরআনই একমাত্র গ্রন্থ যেটি বিকৃত হয়নি। এছাড়াও কোরআনের বাণী দিয়ে বিশ্ব শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা দেন মৌলানা আব্দুল্লাহ আল নুমান। অশান্ত পৃথিবীকে শান্তি করতে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে মুক্তি পেতে পবিত্র কোরআনের শরণাপন্ন হওয়ার আহ্বান জানান মৌলানা আব্দুল্লাহ আল নুমান। এছাড়াও এদিনের সমাবেশে বক্তব্য রাখেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মৌলানা আব্দুল জলিল নিজামী, মৌলানা ফয়েজ আহমেদ হাইলাকান্দি, মৌলানা ফখরুল ইসলাম বাগাবাজার শিলচর, মৌলানা আলী আহমেদ, মৌলানা এনামুল হক। সমাবেশের সভাপতি সৈয়দ জুনাইদ আহমেদ আল মাদানী সহ সভাপতি সৈয়দ ফখরুল ইসলাম, শ্রীভূমি জেলার সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বজলুল হক চৌধুরী আসান প্রমুখ। এদিনের সমাবেশে নগদ 50,000 টাকার আর্থিক সহায়তা করেন বিজেপি নেতা ইকবাল হোসেন। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা এমাদুদ্দিন। এদিনের অনুষ্ঠানে বাদ মাগরিব মৌলানা আব্দুল জলিল নিজামীর উপস্থিতিতে মাদ্রাসায় বিভিন্ন বিভাগে উত্তীর্ণ 22 জন পড়ুয়াকে সনদ অর্থাৎ দস্তারে ফজিলত প্রদান করা হয়। Bureau report, Barak10 TV Bangla.
নবীজির ওটা শরীয়ত, মা হাজরার আমলটা আল্লাহকে ভালো লেগেছে। আল্লাহ ওয়াজিব বানাবেন কিভাবে? আল্লাহ তো জানেন মা হাজরার দৌড়ানোটা ওয়াজিব হতে পারে না। মানুষ আসবে, হ্যাঁ, ওহাবিরা আসবে, হ্যাঁ, 73 দল হবে, 72-এর যারা তারা আসবে, এসে বলবে ওলিরা আমল করতে পারে, নাও করতে পারে, এটা ফরজ ওয়াজিব নয়, অস্বীকার করতে পারে। যাতে অস্বীকার করতে না পারে তার ব্যবস্থা আল্লাহ করে দিবে, তার ব্যবস্থা আল্লাহ করলে।
যেমন পৃথিবীতে দুইটি পাথর হলো শ্রেষ্ঠ, একটা হলো হাজরে আসওয়াদ, একটা হলো মাকাম ইব্রাহিম। ওই দুই পাথর হলো শ্রেষ্ঠ। আপনারা বলতে পারবেন এই দুই পাথরটা শ্রেষ্ঠ কেন? মাকাম ইব্রাহিম এতটা গর্ত কেন গর্ত? নবীরা যখন কোনো পাথরের উপর কদম মোবারক রাখতেন, পাথর মোমের মতো গলে গিয়ে কদমের চিহ্ন পড়ে যেত। জোরে বলুন। আর আমরা পাথরে পা দিলে পাথর নরম টরম হয় তো কি হয় বলেন? আর সেই নবীকে বলছে আমাদের মতন, কি করে বলে আমাদের মতন, কি করে বলে বলেন না? আচ্ছা দাঁড়ান, আচ্ছা আমার প্রশ্ন এখানে এখনো প্রশ্ন করিনি। ইব্রাহিম নবী তো একটা পাথর নয়, হাজারো পাথরের উপর দিয়ে চলাফেরা করেছিলেন। তো যেখানেই চিহ্ন ছিল কদম মোবারক রাখতেন, চিহ্ন পড়ে যেত। সমস্ত চিহ্ন কিন্তু নেই এখন, এখন নেই, বর্তমানে সব মুছে সাফ হয়ে গেছে। তবে একটা চিহ্ন মুছে নাই, কিয়ামত অবধি মুছবে না, সেটা হলো মাকামে ইব্রাহিম পাথরের চিহ্ন মুছে না, কিয়ামত অবধি মুছবে না। প্রশ্ন কেন সব মুছলো, এটা মুছলো না কেন? ওই মাকাম ইব্রাহিম পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাবা নির্মাণ করলেন, নির্মাণ হয়ে গেল। আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার ঘর নির্মাণ করে দিয়েছি, এখন তুমি আমাকে পারিশ্রমিক দাও। ইব্রাহিম নবী চাচ্ছেন, পাথরে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে পারিশ্রমিক চাচ্ছেন। কোরআন খুলুন। ওই কলাই ভাই আমার বাবাজিরা, আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম নবী আল্লাহর কাছে পারিশ্রমিক চাইলেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম কি পারিশ্রমিক নেবে বলো, বলো কি নেবে বলো। ভাই আমার বাবাজিরা, ইব্রাহিম নবী পাথরে দাঁড়িয়ে বলেছিলেন, পারিশ্রমিক হিসেবে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হতে চাই, আখিরি নবীর দাদা হতে চাই। এই পারিশ্রমিক এটাই দেন।
ইয়া রাসূলুল্লাহ। পারিশ্রমিক হিসাবে আখিরি নবীর দাদা হতে চাই। আল্লাহ বললেন, কোরআন খুলুন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা। বাবাজির আল্লাহ পাক বললেন, বন্ধু যাও, আখির ওই পাথরে আখিরি নবীর দাদার দোয়া চেয়েছিলেন। আল্লাহ পাক বলি সম্পর্ক থাকতো, এটাও চিহ্নটা মুছে যেত। এই চিহ্নটা না মুছার কারণ হলো এই পাথরে দাঁড়িয়ে আখিরি নবী, আমি আল্লাহ, আমি যাকে নবী হিসেবে গ্রহণ করেছি, সেই নবীর দাদার দোয়া চাওয়া হয়েছিল এই পাথরে দাঁড়িয়ে, যার কারণে এই পাথরের চিহ্ন মুছে না, মুছবেও না। আল্লাহ জানেন ওয়াহাবিরা সব এসে আস্তে আস্তে মক্কা, হ্যাঁ, মদিনায় সব চিহ্নগুলি মুছে ভেঙে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। ওয়াহাবিরাও এসে এই মাকাম ইব্রাহিম, এই পাথরের চিহ্নটা, এই পাথরটাকে সরাই দিতে পারে, এটা আল্লাহ জানতেন। তো যাতে সরাতে না পারে আল্লাহ তার সুব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন। হ্যাঁ, দেখ বলে দিলাম, সুব্যবস্থা করেছে, পৃথিবীতে এখন কেউ সরাতে পারবে না। হ্যাঁ, সুব্যবস্থা করে দিয়েছেন, আর কেউ সরাতে পারবে না, এমন ব্যবস্থা করে দিয়েছে। গিয়ে বলবে, ওয়াহাবিরা গিয়ে বলবে এটা পাথরটা সরাও, ওই হাজরা আসওয়াদই থাকবে, যেহেতু নবী সরাসরি চুমা দিয়েছেন ওটাই থাকবে, আর বা এটাকে সরায় দাও, যাতে সরাতে না পারে তার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আর যে সুব্যবস্থা কি করলেন, একটা প্রশ্ন নেই, কি করলেন যাতে কেউ সরাতে পারবে না? দেখেন, যারা আল্লাহর ঘরে তোয়াফ করে, এবার বলছি উত্তরটা দিচ্ছে, আল্লাহর ঘরে যারা তোয়াফ করে হাজিরা, সাত চক্কর হয়ে গেলেই আল্লাহ ধরে নেন হাজিদেরকে, ধরেছে, ধরে বলছে, এই হাজি, আমার ঘরে তোয়াফ হয়ে গেছে, এইবার 2 রাকাত নামাজ পড়। কয় রাকাত? যারা হাজিরা গেছেন জিজ্ঞেস করুন, বা উমরায় গেছেন জিজ্ঞেস করুন, 2 রাকাত নামাজ পড়। এবার আল্লাহ বলছেন, কোরআনেই বলে দিয়েছে, 2 রাকাত নামাজটা কোথায় পড়বি? কোরআন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। জোরে বলুন, আল্লাহু আকবার। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ওই 2 রাকাত নামাজটা মাকাম ইব্রাহিমকে সামনে আখিরি নবীর দাদার দোয়া চেয়েছিলেন ওই, আর 2 রাকাত নামাজ আদায় কর।
কোরআনে তুলে দিলেন। আর আল্লাহ জানেন, কোরআনে তুললে কোরআন থেকে কেউ সরাতে যাবার নোক্তার পরিবর্তন ঘটে না, কিয়ামত অবধি ঘটবে না। জোরে বলুন, ঠিক কি না? আল্লাহ ইস্যু ব্যবস্থা করে দিলেন, কোরআনে তুলে দিলেন। ওই নামাজটা মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ আদায় কর। ভাই আমার, খালি আমার নবীর কদমের বরকতে। বুঝুন রসুলকে, বুঝুন। আমরা রসুল বুঝলাম না, আফসোস। ভাইয়ার আমার, বাবাজিরা, যার অনেক কথা বলছিলাম, বাবাজি আসুন, যে কথা বলছিলাম, আল্লাহ নবী, আল্লাহ নবী বাবাজি, আল্লাহ নবীকে মেরাজে নিলেন। নবী ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন। নূরে মুজাসসাম জিবরিল আমিন বলছেন, না না না, নবীকে ঘুম থেকে তোলা যাবে না। এমন সময় আল্লাহ পাক জিবরিল বলছেন, আল্লাহ, কদমের নিচে গিয়ে আস্তে করে হাত বুলাই, নবী জেগে যাবে। আল্লাহ বলেন, না। মাথা মোবারকে হাত বুলাই, না না না। আল্লাহ পাক বললেন, জিবরিল, আমার হাবিব ঘুমিয়ে আছেন, তুমি জিবরিল আমার হাবিবের কদমের নিচে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এইবার জিবরিল ঘুমিয়ে পড়েছেন। নবীজির কদম মোবারক লাগার সাথে সাথে আল্লাহ নবী বেদার হলেন, জাগ্রত হলেন। নূরে মুজাসসাম জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম আদান প্রদান হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন আর বলেছেন, আজ আপনি আল্লাহর হবেন মেহমান, আল্লাহ হবেন আপনার মেজবান। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? চলুন, চলুন, আপনি মেহমান, আল্লাহ হবেন মেজবান।
আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, সদকা দেওয়ার বাদে দোয়া করলে দোয়া বলে কবুল। আল্লাহ, তোমার নবীর খানদান লগে লইয়া, উলামায়ে কেরাম অকল, তালিবুল ইলম অকল, মুরব্বী অকল, যুবক অকল লইয়া আত পাতিছি আল্লাহ, আমাদের মাহফিল আপনে কবুল ফরমাও। তোমার যত বান্দা অকলে পকেট খালি করি দিছইন আল্লাহ, ইতারে দুনিয়া আখিরাতো শর্মিন্দা করিও না আল্লাহ, তুমি হালাল রুজি তেরার হাত রে পকেট রে ভর্তি রাখো। এরার অন্ধকার কবরবাসীর খালিয়া কবর যাই আপনার রহমত দিয়ে ভর্তি করি দিলাও। আমরারে মাফ করো, আমরা সারার মা বাবারে মাফ করো, আমরার আসাতিজ, মাদারিস, মাকাবির, ঈদগাহ, মাকামাত সারার মুহাফিজ আপনে বনি যাও।
আমিন।
বমর্গে বমাহশর বমর।